সুফি খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহি ইংরেজি ১৪২৯ সালে ইসলাম ধর্ম প্রচারের জন্য খলিফা ও সৈন্য সমেত বাগেরহাট জেলায় আসেন। তিনি এই অঞ্চলের ইসলাম প্রচারের পাশাপাশি বিভিন্ন স্থানে মসজিদ সহ দিঘি খনন করেছিলেন। ইংরেজি ১৪৪০ সালে তিনি ষাট গম্বুজ মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। তিনি এই মসজিদে বসে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং বিচার কার্য পরিচালনা করতেন। মসজিদে গম্বুজ রয়েছে ৮১টি। একটি লাইনে রয়েছে ১১টি গম্বুজ, এমন লাইন রয়েছে ৭টি, আর মসজিদের চার কোণে রয়েছে ৪টি গম্বুজ। ষাট গম্বুজ মসজিদ নির্মাণের জন্য ভারতের উড়িষ্যার বিহার থেকে পাথর আনা হয়েছে বলে দাবি স্থানীয়দের। মসজিদে রয়েছে ২৬টি দরজা ও জানালা এবং দুটি সিঁড়িঘর। ইউনেস্কোর পুরাকীর্তি হিসেবে বিশ্বের ৩২১ নম্বর স্থান মেলে ষাট গম্বুজ মসজিদের। পাশেই গড়ে তোলা হয়েছে একটি জাদুঘর ও গেস্ট হাউস। ষাট গম্বুজ মসজিদ বাংলা অঞ্চলের ইসলামী ঐতিহ্যের এক ঐতিহাসিক নিদর্শন।
অনলাইনে ইফতারের ছবি নয়, অফলাইনে শেয়ার হোক ইফতার। এই প্রত্যাশায় Star Line Food Products Limited.